নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
স্কুলের শতবর্ষ পূর্তির দোরগোড়ায় দাঁড়িয়ে সামাজিক দায়বদ্ধতার বিভিন্ন কর্মসূচি নিয়ে চলেছে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়। উনিশশো পঁচিশ সালে তৈরি হয়েছিল এই স্কুল। আজ দু হাজার পঁচিশ সালের দোরগোড়ায় একশো বছরে পদার্পণ করতে চলেছে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়। তারই পরিপ্রেক্ষিতে বিদ্যালয়ের পক্ষ থেকে বেশ কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। আজ চলছে স্বাস্থ্য পরীক্ষা।
আমরা শতবর্ষের একদম দোরগোড়ায় এসে পৌঁছেছি। তারকেশ্বর উচ্চ বিদ্যালয় উনিশশো পঁচিশ সালে প্রতিষ্ঠিত হয় দোসরা জানুয়ারি। তাই এবছর দু হাজার পঁচিশের দোসরা জানুয়ারি শতবর্ষে পা দেবে। তার প্রাক্কালে আমরা কিছু সমাজসেবামূলক কাজকর্ম, তার মধ্যে রক্তদান শিবির এবং গতকাল হয়ে গেছে যেটি, এবং আজকে আমরা যেটা রেখেছি স্বাস্থ্য শিবির একটা, এবং সমস্ত এই এলাকার যে সমস্ত মানুষজন আছে তাদেরকে নিয়েই এই অনুষ্ঠান, এবং আমাদের প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী তারাও রয়েছে এই অনুষ্ঠানে।
আজকে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে, আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির শুরু হয়ে গেছে। আমরা অনুরোধ করছি সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা সকলকে নিচে আসার জন্য, কারণ ডাক্তারবাবুরা প্রস্তুত রয়েছেন, আমরা কাজটা শুরু করবো এখনই।
এবং আমরা পরের দিন অর্থাৎ শনিবার দিন আমরা রেখেছি একটা আবেগের আলপনা, এতেও সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে।
তাই সকলকে আমরা বলছি, আপনারা যারা নাম নথিভুক্ত করেছেন আপনারা নিচে নেমে চলে আসুন আমাদের মঞ্চের সামনে।